শুধু না শব্দটা বলার জন্য খুন হতে হয়েছে পাকিস্তানের সতেরো বছর বয়সী মেয়ে সানা ইউসুফকে, শুধু না শব্দটা বলার জন্য। মাত্র কয়েকদিন আগে বন্ধুদের সাথে নিজের সতেরোতম বার্থডে সেলিব্রেট করেছিল সানা এবং সেই ভিডিও সানা শিডিউল করে রেখে দিয়েছিল তার টিকটকে আপলোড দেওয়ার জন্য। ভিডিও তো শিডিউল মতোই আপলোড হয়েছিল, কিন্তু ভিডিও পাবলিশ হবার আগেই সবার কাছে পৌঁছে গিয়েছিল তার মর্মান্তিক মৃত্যুর ঘটনা। টিকটক এবং ইনস্টাগ্রামে মিলিয়ন ফলোয়ার থাকা সানার স্বপ্ন ছিল সে ডাক্তার হবে, কিন্তু সানার স্বপ্ন চোখের পলকে শেষ করে দিল দুইটি বুলেট। কি হয়েছিল সেদিন, কেন সানাকে গুলি করে হত্যা করা হলো এবং এই ঘটনার জন্য কে দায়ী, এই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। সানা ইউসুফের পরিবার পাকিস্তানের চিত্রলের বাসিন্দা। বাবা সৈয়দ ইউসুফ হাসান ছিলেন এক গভর্নমেন্ট অফিসার এবং মা ছিলেন হাউসমেকার। মা, বাবা এবং ছোট ভাইকে নিয়েই ছিল সানার ছোট্ট দুনিয়া। দুই হাজার তেইশ সালে সানা প্রথমবারের মতো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলে এবং খুব অল্প সময়ের মধ্যেই সানা ইনস্টাগ্রামে এবং টিকটকে প্রচুর ফলোয়ার হয়ে যায়। এর কিছুদিন পরেই সানার পরিবার ইসলামাবাদে শিফট হয়। সানার পরিবার ইসলামাবাদে জি থার্টিন এরিয়াতে থাকতো। সব কিছুই ঠিকঠাক যাচ্ছিল। সানা শুধু সোশ্যাল মিডিয়া নিয়ে পড়েছিল না, সে নিজেকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপেয়ার করছিল। কিন্তু সব কিছু বদলে যায় যখন বাইশ বছর বয়সী এক যুবকের ইনস্টাগ্রামে সানার প্রোফাইল সামনে আসে, যার নাম উমর হায়াত। সানার মৃত্যুর ঘটনা বোঝার জন্য আমার মনে হয় আগে আপনাদের উমর হায়াতের ব্যাপারে জানা উচিত। তার আগে একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ফলো দিয়ে পাশে থাকুন। বলছিলাম বাইশ বছর বয়সী উমর হায়াতের কথা। উমর হায়াত পাকিস্তানের ফয়সালাবাদে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল। পড়াশোনা খুব বেশি করেনি সে। তার চোখ ছিল সব সময় দামি জামাকাপড়, ব্র্যান্ডের জিনিস আর গাড়ির দিকে। যেহেতু তার পরিবার ফিনান্সিয়ালি দুর্বল ছিল, তাই সে অনলাইনে এক আলাদা জগৎ তৈরি করে, যেখানে তাকে দেখলে বোঝার কোনো উপায় নেই যে সে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। নিজের বাবাকে মানসিক চাপ দিয়ে সে বাধ্য করে গ্রামের সম্পত্তি বিক্রি করে তাকে একটা আইফোন কিনে দিতে। সেই আইফোন দিয়ে সে বাকি দুনিয়াকে ওইটা শো করত যেটা সে আসলে না। রাস্তার উপর দাঁড়িয়ে থাকা দামি গাড়ির সামনে ছবি তোলা, সোয়াগ লাইফস্টাইল শো অফ করা, এগুলোই ছিল তার কাজ। নিজেকে আলফা মেল শো করে সে নিজের একটা ফ্যান বেস দাঁড় করায় এবং নিজের সোশ্যাল মিডিয়ার ফলোয়ার দেখিয়ে বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করা শুরু করে। বাইশ বছরের এই ছেলে উমর হায়াত নিজেকে যাই শো করুক, তার আসল পরিচয় সোজা বাংলায় বললে সে ছিল একটা ছাপড়ি। আর এই ছাপড়ির নজর গিয়ে পড়ে এক সময় সানা ইউসুফের উপর। সানাকে সে ইনস্টায় এবং টিকটকে দুই জায়গাতেই মেসেজ দেওয়া শুরু করে এবং সানাকে বোঝাতে চেষ্টা করে তার কাছে নানান ব্র্যান্ডের কাজ আছে, সে সানাকে ব্র্যান্ডের কাজ এনে দেবে আর এজন্য সানাকে তার সাথে দেখা করতে হবে। কিন্তু সানা খুব পোলাইটলি উমরকে বুঝিয়ে বলে সে নিজের লাইফ, নিজের পড়াশোনা নিয়ে খুবই বিজি থাকে, ব্র্যান্ডের সাথে কাজ করার এই মুহূর্তে তার ইচ্ছে নেই। কিন্তু উমর হায়াত ছেড়ে দেওয়ার পাত্র না। সে সানাকে প্রায় মেসেজ দিত এবং নানানভাবে সানাকে দেখা করার জন্য কনভিন্স করার ট্রাই করে যাচ্ছিল। ধীরে ধীরে উমর সানার প্রতি অবসেসড হয়ে পড়ে। তার মেইল ইগো হার্ট হচ্ছিল এইটা ভেবে যে একটা মেয়ে তাকে বারবার রিজেক্ট করে দিচ্ছে। সানার লাইফস্টাইল ভ্লগ দেখে উমর সানার বাসার ঠিকানা বের করে ফেলে। উনত্রিশ মে দুই হাজার পঁচিশ সানার সেভেন্টিন্থ বার্থডে ছিল। সানাকে বার্থডে উইশ করার জন্য উমর ফয়সালাবাদ থেকে ইসলামাবাদ তিনশো বাইশ কিলোমিটার ট্রাভেল করে চলে আসে সানার বাসার সামনে অনেকগুলো গিফট নিয়ে। কিন্তু সেই দিন সানা তার ক্লোজ ফ্রেন্ডদের নিয়ে গিয়েছিল একটা রেস্টুরেন্টে তার বার্থডে পার্টি করতে। উমর সানাকে ফোন দিয়ে যাচ্ছিল, মেসেজ করছিল, কিন্তু সানা ছিল ব্যস্ত। প্রায় সারাদিন অপেক্ষা করে উমর ফিরে চলে যায় নিজের এলাকায়। এই ঘটনা উমরের ইগোকে প্রচণ্ড হার্ট করে। উমর সব জায়গায় নিজেকে সবার চেয়ে সুপ্রিম শো করত, কিন্তু ধীরে ধীরে তার সেই শো অফ বিশ্বাসে বদলে গিয়েছিল। তার মেইল ইগোতে প্রচণ্ড আঘাত হানে এই ব্যাপারটা যে একটা মেয়ে তাকে না করে দিয়েছে। এরকম একটা মেয়েকে তো ছেড়ে দেওয়া যাবে না, তাকে বোঝাতে হবে যে উমর হায়াত কী জিনিস। জুনের দুই তারিখ উমর আবার যায় সানার বাসার সামনে, কিন্তু এইবার তার সাথে ছিল অন্যরকম একটা গিফট, একটা পিস্তল। Black T shirt, blue jeans পরা উমর প্রায় তিন চার ঘন্টা সানার বাসার সামনে দিয়ে হাঁটাহাঁটি করছিল। সেদিন সানার বাবা ছিলেন অফিসে এবং সানার ছোট ভাই চিত্রলে তাদের হোম টাউনে ঘুরতে গিয়েছিল। বাসায় ছিল সানা, তার মা এবং তার ফুপ্পি। বিকেল পাঁচটার দিকে সানার মা বাজার করার জন্য ঘর থেকে বের হয়। বাজার ঘরের পাশেই ছিল, তাই সানার মা মেইন গেট খোলা রেখেই বাজারে চলে যায়। এইরকম একটা সুযোগের অপেক্ষাতেই ছিল উমর। গেট খোলা দেখেই সে আস্তে করে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। সানার ফুপ্পি তখন জায়নামাজে বসেছিলেন নামাজ শেষ করে। উমর ভেতরে ঢুকে সানার ফুপ্পিকে জিজ্ঞেস করে, সানা কোথায়? সানার ফুপ্পির কাছে মনে হয় এই ছেলেটি হয়তো সানার ক্লাসমেট অথবা বন্ধু, তাই সে উমরকে বলে সানা উপরের তলায় আছে। সিঁড়ি বেয়ে উপরে চলে যায় উমর। উপরে গিয়ে উমর সানার নাম ধরে জোরে দুইবার ডাক দেয়। কয়েক মিনিট পর সানার ফুপ্পি সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, তখন সে শুনতে পায় সানার ভয় পাওয়া আওয়াজ। সানা উমরকে বলছিল, তুমি একটু ঠান্ডা হও, এত উত্তেজিত হবার মতো কিছুই ঘটেনি। আর এরপরেই আসে পরপর দুটা গুলির আওয়াজ। সানার বুকে দুটা গুলি করেই খুনি উমর ঝড়ের মতো বেরিয়ে যায় বাসা থেকে। অন্যদিকে হাসপাতালে নেয়ার পথেই মারা যায় সতেরো বছর বয়সী ফুটফুটে পরীর মতো মেয়ে সানা ইউসুফ। শুধুমাত্র না বলার কারণে তাকে মারা যেতে হলো এক ছাপড়ির হাতে। আপনাকে দুইটা অল্টারনেটিভ সিন দেই। ধরুন সানা উমরকে আশকারা দিল, তাকে রিজেক্ট না করে তার সাথে সুইট সুইট চ্যাট করলো। তখন এই সমাজেরই কিছু মানুষ বলতো, আরে মেয়েটারই তো দোষ, মেয়েটা আশকারা দেওয়ার কারণেই তো ছেলেটা মেয়েটাকে গুলি করলো। কিন্তু এই যে রিয়েল সিনারিওতে সানা উমরকে সরাসরি না বলে দিয়েছে, সানা উমরকে বুঝিয়ে দিয়েছে she is not interested. এখনও পাকিস্তানের এক শ্রেণীর মানুষের কাছে সানাই দোষী, সানা টিকটক করার কারণেই এরকম ঘটনা ঘটেছে, মানে সব দোষ মেয়েদেরই। সানা ইউসুফ এই নামটা টিকটকে বা ইনস্টাগ্রামে সার্চ দিয়ে ঘুরে আসুন তার রিয়েল আইডি থেকে। বিশ্বাস করুন, সানার প্রোফাইলে আপনি এমন একটা ভিডিও পাবেন না যেটা দেখে আপনার মনে হতে পারে যে সানার এরকম ভিডিও বানানো উচিত হয়নি। প্রত্যেকটা ভিডিওতে সানা হাসি মুখে কথা বলেছে, সবাইকে সোশ্যাল মেসেজ দিয়েছে, মজার মজার ভিডিও বানিয়েছে, ব্যাস এটুকুই, নাথিং এলস। মানুষের চিন্তা ভাবনা আমি বদলাতে পারবো না, কিন্তু সব কিছুর মধ্যেই মেয়েদের দোষ দেখা এই উপমহাদেশের এক শ্রেণীর মানুষের স্বভাব। আর এদের জন্যই উমরের মতো ছাপড়ি পরবর্তীতে মার্ডারারে পরিণত হয়, কারণ এদের কাছে মেয়েদের কাছ থেকে না শোনা মানে তার জন্য একটা অপমান। পাকিস্তানের পুলিশকে ধন্যবাদ, তারা এই জায়গাটাতে আসলেই দক্ষতা দেখিয়েছে। একশো তেরোটা সিসিটিভি ফুটেজ চেক করে বিশ ঘন্টার মধ্যে তারা উমরকে গ্রেফতার করে। বলিউডে একটা মুভি আছে পিঙ্ক নামে, সেই মুভির একটা বিখ্যাত ডায়ালগ হচ্ছে no means no, if someone says no it means no.